আমরা সবাই কিন্তু প্রতিনিয়ত কাঁচামরিচ খেয়ে থাকি। আপনারা কি জানেন কাঁচামরিচে কত রকমের গুণাগুণ রয়েছে? কাঁচামরিচে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা আমাদের দাঁত, হাড় ও মিউকাস মেমব্রেনকে ভালো রাখতে সহায়তা করে। এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের দাঁতের মাড়ি ও চুলকে সুরক্ষা করে। এছাড়াও নিয়মিত কাঁচামরিচ খেলে স্নায়ুর বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করতে সহায়তা করে। আর এখন কাঁচামরিচ কিন্তু বাজারে খুব ভালো দামেই কিনতে পাওয়া যাচ্ছে। কিছুদিন পরে দেখা যাবে এই দামে কিন্তু আর কাঁচামরিচ কিনতে পারা যাবে না, প্রচুর দাম বেড়ে যাবে। তো আমরা এই সুযোগ কাঁচামরিচ সংরক্ষণ করে রাখার জন্য এখানে আজকে আমি দেখাবো কিভাবে আমরা কাঁচামরিচ সংরক্ষণ করে খেতে পারি। এইভাবে সংরক্ষণ করে রাখলে আপনি তরকারিও রান্না করে খেতে পারবেন অথবা ভর্তা যে কোনো কিছুই করে কিন্তু এই কাঁচামরিচটা খেতে পারবেন। প্রথমেই তো দেখতে পারলেন কাঁচামরিচটা ধুয়ে নিয়েছি, এরপর কাঁচামরিচটা সেদ্ধ করে নিয়েছি। তারপর পানি ঝরিয়ে নিয়ে এই তো দেখতেই পাচ্ছেন ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডার জারে দিয়ে সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো কাঁচামরিচ সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে নিব। এভাবে কিন্তু আপনারা সারা বছরই কাঁচামরিচ খেতে পারেন। এখন যেহেতু সস্তায় কাঁচামরিচ পাওয়া যাচ্ছে, এইভাবে কাঁচামরিচ রেখে কিন্তু তরকারিতে রান্না করে এই কাঁচামরিচটা খেলে শুকনো গুঁড়ামরিচ ব্যবহার করার প্রয়োজন পড়ে না। আর আমরা তো জানি শুকনো গুঁড়ামরিচের থেকে এই কাঁচামরিচের রান্না করা তরকারি খেলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো। এই তো দেখতে পারলেন আমি ব্লেন্ড করে নিয়েছি সুন্দরভাবে। লাস্টে যে ব্লেন্ডটা করেছি সেটা কিন্তু আমি সম্পূর্ণ মিহি করিনি, একটু বিচি একটু আধা ভাঙা আধা ভাঙা রয়েছে। এবার সবগুলো মিশ্রণ বাটিতে নিয়ে নিব আর বাকিগুলোর সাথে মিশিয়ে নিব। এইভাবে সারা বছর কিন্তু কাঁচামরিচ সংরক্ষণ করে রেখে আমরা তরকারি, ভর্তা, ভাজি বিভিন্ন কিছু রান্না করে খেতে পারি। এই তো দেখতেই পাচ্ছেন বাটিতে নিয়ে নিচ্ছি। এবার বাটিতে নিয়ে সবগুলো মিশ্রণ একসাথে মিশিয়ে নিয়ে এই বাটিটা সহ একদম ডিপ ফ্রিজে রেখে দিব। অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে, এটা বলার কিছু নেই, আমরা সবাই জানি। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পাশেই থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।